সিংহ রাশির জাতক জাতিকাদের নমস্কার। আজ রাত 3:20 তোমাদের জীবনে একটা খুব বড় ঘটনা ঘটে যাবে। বন্ধুরা, আজকের রাত তোমরা কখনো ভুলতে পারবে না, কারণ একটা এমন বেদনাদায়ক ঘটনা ঘটবে যা শুনে পুরো পরিবার কাঁদতে শুরু করবে। কারণ বন্ধুরা, বিধির নিয়ম কেউ বদলাতে পারে না। এবার তোমাদের ভাগ্য ও তোমাদের বাড়িতে যা ঘটার কথা লেখা আছে তা অবশ্যই ঘটবেই। আজ এই ভিডিওর মাধ্যমে আমি শুধু তোমাকে সতর্ক করতেই পারি, এটার বেশি কিছু করতে পারবো না। কারণ বন্ধুরা দেখো, এখন যা ঘটতে যাচ্ছে সেটা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হবে, কিন্তু তুমি চাইলে এটাকে কিছুটা ঠেকাতে পারো, আর সেটা তুমি পারবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর। গুরুজি তোমার পুরো কুণ্ডলী খুলে দেখেছেন এবং সেই কুণ্ডলীর প্রতিটি গ্রহের গতি হিসাব করে দিয়েছেন। আমি তোমাকে স্পষ্টভাবে বলতে চাই, এই মুহূর্তে গুরু তোমার কুণ্ডলীর সপ্তম ঘরে বসে আছে আর রাহু পঞ্চম ঘরে বিরাজমান, যার কারণে আপনার জীবনে এত বড় একটা ঘটনা ঘটেছে। তবে বন্ধুরা, সেটা কি ঘটনা হবে সেটা আজকের ভিডিওতেও আমি আপনাদের বলবো। এই ভিডিওকে সাধারণ ভাবার ভুল আপনি কখনো করবেন না। এই ভিডিও কোনোভাবেই সাধারণ নয়। আর যদি আপনি ভিডিওটির মাঝেই থেমে যান তখন পরবর্তীতে আপনার জীবনে যা ঘটবে তার দায়িত্ব আপনারই, আপনারা নিজেরাই থাকবেন। বন্ধুরা দেখুন, আমার উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, উদ্দেশ্য শুধু এটুকুই যে আপনাদের সময় মতো সতর্ক করে দিতে চাই। তো বন্ধুরা, প্রথমে এই ছোট্ট ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই ওম নম শিবায় লিখে দেবেন। বাবা আপনার সব ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের ছোট ছোট আশ্চর্যজনক উপায়ও দেখাব, তাই ভিডিওটা শেষ এ পর্যন্ত দেখা আপনার জন্য খুবই জরুরি হবে। আর বন্ধুরা দেখুন, যখন সময় শুরুতেই বুঝতে পারবে তোমার কোন নিজের নেই, যাদের উপর চোখ বন্ধ করে ভরসা করেছিলে, যাদের নিজে মনে করেছিলে, ওরাই আজ তোমার সাথে বড় বড় ফাঁদ পেতে বসেছে। কারণ এবার তোমার শত্রুরা অনেক শক্তিশালী হবে, আর শত্রু যদি বাইরে থেকে হয় তাহলে তাদের সাথে সহজেই লড়াই করা যায়, কিন্তু এবার শত্রু কোনো বাহিরের নয়, বরং আপনার নিজের লোকেরা হবে। তাই একটু সাবধান থাকতে হবে আর এক ফোক করে পা ফেলতে হবে। কারণ বন্ধুরা, প্রতিটি পদক্ষেপে আপনার জন্য একটা নতুন সমস্যা অপেক্ষা করছে। দেখবেন সময়ের চাকা অবশ্যই ঘুরবে এবং ঘুরে আপনার পক্ষে আসবে আর আপনাকে এমন একটা খবর দেবে যেটা শুনে আপনি খুব খুশি হবেন।
বন্ধুরা, এমন একটা সুযোগ আপনার সামনে আসছে যা আগে কখনো পাননি। অর্থাৎ একজন দারুণ মানুষ আপনার কাছে আসবে এবং আপনার জন্য অনেক ভালো কিছু করবে, প্রপার্টি নিয়ে আসবে, সেখানে চোখ বন্ধ করে ইনভেস্ট করতে হবে। দেখো, যদি তুমি টাকার জন্য খুব বেশি ছুটছ আর তোমার টাকার খুব দরকার হয়, তাহলে টাকা ইনভেস্ট করা খুব জরুরি, কারণ ভবিষ্যতে টাকা তোমার অনেক কাজে লাগবে। আর যদি তুমি কোথাও লোন নিয়ে থাকো এবং সেই লোন পরিশোধ করতে খুব কষ্ট হচ্ছে বন্ধু, তাহলে তোমাকে দ্রুত এই পরিস্থিতি থেকে বের হতে হবে, না হলে এই ব্যাপার তোমার সুখশান্তি কেড়ে নেবে, তোমার বাড়ি নষ্ট করে দেবে। কারণ লোনের চক্র অনেক খারাপ। আজকের সময় মানুষ দেখানোর জন্য জীবন কাটায়, জীবনের জন্য লোন নিয়ে নিচ্ছে। এত বড় মূর্খ হয়ে গেছে যে যদি প্রতিবেশী গাড়ি কেনে তাহলে মানুষ লোন নিয়ে গাড়ি কিনে ফেলে। আজকের সময় এমন মানসিকতা তৈরি হয়েছে মানুষের মাঝে যে দেখানোর জন্য লোন নিচ্ছে সবাই, টাকা খরচ করছে, এখানে ওখানে জলের মতো টাকা ঢালছে। কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, আপনার এই মূর্খতা একদিন আপনাকে অনেক কষ্ট দেবে, অনেক যন্ত্রণা দেবে। ধীরে ধীরে আপনার সব কষ্ট দূর হতে শুরু করবে, কারণ আপনার শত্রু গ্রহ ধীরে ধীরে শক্তিশালী হবে, আর সাথে চন্দ্র তার প্রভাব দেখাবে। কারণ দেখুন, চন্দ্র যদি ভালো প্রভাব দেখায় তাহলে আপনার ব্যবসা, আপনার কাজকর্ম আর চাকরিতে উন্নতির খুব ভালো সুযোগ তৈরি হচ্ছে। আর এই সুযোগগুলোর জন্য আপনি তো খুব আগ্রহে অপেক্ষা করছিলেন। কেন? কারণ গত সময় আপনি অনেক কিছু হারিয়েছেন, এটা আপনি নিজেই জানেন। আপনি কত কষ্ট সহ্য করেছেন, কত ঝামেলা পেয়েছেন আর কত লোকের কথা শুনতে হয়েছে। কিন্তু দেখুন, যখন গ্রহগুলো পুরোপুরি স্থির থাকবে আর শক্তিশালী হবে, তখন শুভ ফল আসতে শুরু করবে। শুধু আপনাকে একটা কথা খেয়াল রাখতে হবে, অন্যদের কথা শুনতে গিয়ে বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। মানুষের কথা নিয়ে বেশি মাথা ঘামাবো না। যাই হোক, সে তোমার অনেক কাছের মানুষ হল। যদি কেউ তোমাকে বেশি ঝামেলায় ফেলতে চায়, ছোটখাট বিষয় নিয়ে বেশি বোঝাতে চায়, তাহলে তার মানে দুটোই হতে পারে। এক, সে তোমাকে নিজের মনে করে, অথবা সে শুধু তোমার সঙ্গে খেলতে চায়। কারণ এটাই এই কালিযুগ। এখানে মানুষ মিষ্টি মিষ্টি কথা বলে, আমাদের সঙ্গে ষড়যন্ত্র করে এমন খেলা খেলে যা আমরা বুঝতেই পারি না। তাই বন্ধুদের প্রতিটি মানুষকে ওপরও কাউকে ভরসা করবেন না, এটা সবাই আপনাকে বলবে না। আর দেখেন, সময় যতই এগোচ্ছে কিছু কিছু জিনিস ছেড়ে আসতেই হবে, এটা মাথায় রাখবেন। কারণ যদি আমাদের জীবনে এগোতে হয় তাহলে আমাদের অতীত ভুলে যেতে হবে। জরুরি নয় যে আপনি সবসময় ব্যর্থ হবেন, আপনি অবশ্যই সফল হবেন। একদিন তাদের মুখ বন্ধ করে দেবেন যারা আপনাকে বলতো তোমার থেকে কিছু হবে না, তুমি কারও যোগ্য নও।
সবসময় মনে রাখো বন্ধুরা যে এক দুর্বল আর ব্যর্থ মানুষ কখনো কখনো নিজের পরিবারের জন্যই বোঝা হয় দাঁড়ায়। এটা সত্য। তাই তুমি খুব তাড়াতাড়ি এটা বুঝতে পারবে। আর আমি তোমাকে বলেই দিলাম, তোমার ভাগ্য অবশ্যই বদলাবে। আসলে বন্ধুরা, কিছুদিন আগেও যখন তোমার কোন চাকরি ছিল না, যখন তোমার সময়টা খারাপ ছিল, তখনই তোমার পরিবারের মানুষরাই তোমার কথা শুনে উত্তর দিত, কেউ কেউ কিছু বলতেন, মুখে যা আসত তাই বলে দিত, কিন্তু এবার তুমি তাদের মুখ বন্ধ করে দেবে। আর বন্ধু, এমনভাবে মুখ বন্ধ করবে যে তারা আর কখনো কথা বলার যোগ্য হবে। এবার সফলতা আপনারই হবে, আপনার পরিশ্রম ফল দেবে, আপনার বিশ্বাস প্রতিফলিত হবে। যে কোনো কাজ শুরু করতে চাইলে আগে সেই কাজের একটা রূপরেখা তৈরি করা খুব জরুরি। রূপরেখা না করলে বুঝতে পারবেন না জীবনে কিভাবে এগোতে হবে, কি করতে হবে, কখন করতে হবে আর কেন করতে হবে। এই সময় আপনার উপর একটা বড় দায়িত্ব আসতে পারে। আপনার বাড়িতে যদি কারো কোন দীর্ঘ সময়ের অসুস্থতা থাকে আর সেই অসুস্থতার জন্য আপনি অনেক টাকা খরচ করে ফেলেছেন, তবুও সেই অসুস্থতা কমার নাম নিচ্ছে না। দেখুন বন্ধুরা, এখন আপনার উপর একটা দায়িত্ব আসবে যে ওই ব্যক্তির ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ তার হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি একবার শরীরে রোগ ঢুকে যায় তাহলে তাকে আবার ঠিক পথে ফিরিয়ে আনা কঠিন হয়ে পড়বে। তাই আপনাকে ছোট ছোট সতর্কতা অবলম্বন করতে হবে এবং তার স্বাস্থ্য ভালোভাবে দেখতে হবে, ওষুধ সময় মতো দিতে হবে আর তার যত্ন নিতে হবে। দেখুন বন্ধুরা, যখন বাড়িতে কেউ অসুস্থ থাকে তখন পুরো বাড়ি চিন্তায় ভরে যায় যে কখন সুস্থ হবে, কিভাবে সুস্থ হবে আর কত টাকা খরচ হবে। আজকাল দেখা যাচ্ছে যারা মধ্যবিত্ত তাদের পরিবার সাধারণ, তাদের জীবনের ঝড়ঝফোঁটা বেশিরভাগ সময় ডাক্তারের খরচেই চলে যায়। তাই বন্ধুদের গুরুজিরা যাই বলেন সেটা সাধারণ কথা নয়, কারণ গুরুজি আপনার অনেক চিন্তা করেন। গত কয়েকদিন ধরে গুরুজির কাছে অনেকেই প্রশ্ন করেছিল যে জীবনে অনেক কষ্ট হচ্ছে, অনেক যন্ত্রণা হচ্ছে। তাই গুরুজি আপনার জন্য এই সময় আপনার কুণ্ডলীর খতিয়ান বের করেছেন। এখন সেই কুণ্ডলিতে স্পষ্ট লেখা আছে যে আপনাকে কিছুদিন আরও কষ্ট সহ্য করতে হবে, কারণ এখনই কষ্ট শেষ হবে না। এখন রাহু আপনাকে একটু আরও কষ্ট দেবে, কিন্তু কিছু সময় পর আপনার কুণ্ডলিতে রাহু শান্ত হওয়ার কারণে আপনার জীবনে অনেক বেশি ইতিবাচক প্রভাব পড়তে থাকবে। বন্ধুদের, যখন জীবনে ইতিবাচক প্রভাব আসতে শুরু করে তখন আমাদের জীবন অনেক ভালো লাগে। আমরা প্রতিটি ছোটখাট জিনিসকে ভালোবাসি, আমরা প্রতিটি ছোটখাট জিনিসের সাথে আবদ্ধ হয়ে পড়ি। কিন্তু খেয়াল রাখবেন, যদি কেউ অতিরিক্ত আবেগ জড়ায় তাহলে তাকে অনেক কষ্ট ভোগ করতে হতে পারে। তাই কোনো কিছুতেই অতিমোহ করা ঠিক নয়।
যদি আপনার কোন সন্তান থাকে এবং আপনি তাকে বাইরে পড়াশোনা করার জন্য পাঠানোর পরিকল্পনা করেন, তাহলে আপনার সন্তানকে বুঝিয়ে বুঝিয়ে পাঠান যে আমরা তোমাকে বাইরে পড়াশোনা করার জন্য পাঠাচ্ছি, কোন ভুল কাজ করার জন্য নয়। কারণ আজকের সময় সন্তানরা তারা মা বাবা থেকে মিথ্যে বলেই বারবার এদিক ওদিক ঘুরে পড়াশোনার নামে বেশি ঘরের বাইরে যাচ্ছেন। কেন? কারণ ওখানে ওরা স্বাধীনতা পায়। যারা বাধা দেবে টোকাবে এমন মা বাবা থাকে না। তাই বন্ধুদের বলছি, কখনো কখনো তোমাদের সংস্কারই তোমাদের বাচ্চাদের উপর অনেক বেশি প্রভাব ফেলে। যদি বাবা মা ভালো হন, বাবা মায়ের সংস্কার ভালো হয়, তাহলে ছেলে কখনো কোনো ভুল পথে যাবে না, আর কোন খারাপ সঙ্গীর শিকার হবে না। সমস্যাটা বাড়ছে বন্ধুদের। তোমাদের বাড়িতে হঠাৎ কোন অতিথি আসতে চলেছে, আর সেই অতিথি তোমাদের বাড়িতে লড়াই করাবার চেষ্টা করবে, পরিবারে নিজেদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। কারণ যে কেউ হোক, বাইরে থেকে আসা হোক, আত্মীয় হোক বা যতই কাছের মানুষ হোক না কেন, পরিবার হাসি খুশি আর ভালো থাকাটা ভালো লাগে। যখন মানুষ আপনার বাড়িতে আসবে তখন প্রথমেই আপনার খামতি গুনবে। আর সবসময় মনে রাখবেন বন্ধুরা, যদি আপনার পারিবারিক ঝগড়া চলতে থাকে, পরিবারে কিছু সমস্যা থাকে, তাহলে আমার জীবনে একটাই কথা মনে রাখবেন, আপনার পরিবারের ব্যাপারগুলো সবসময় ঢেকে রাখার চেষ্টা করবেন। কারণ একটু হলেও গন্ধ পেলে যদি বাইরের কেউ কিছুর খোঁজ পায়, তাহলে পুরো পরিবারের নাম নষ্ট হয়ে যায়। মানুষ ঠাট্টা শুরু করে, হাসাহাসি করে, কেউ সম্মান দেয় না। আমাদের বাড়ির সম্মান নিজেই রক্ষা করতে হয়। আপনি যত দ্রুত পারেন এই কথা তো দ্রুত বোঝার চেষ্টা করবেন। কারণ দেখুন বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো বয়সের উপযোগী ছেলে বা মেয়ে থাকে, তাহলে আজকাল মানুষ পরিবারের কথাও দেখে। তাই সবসময় আপনার পরিবারের ভাবমূর্তি সবার সামনে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। আর দেখুন, যদি কিছু আত্মীয় স্বজন বাড়িতে আসে, তাদের অতিথি পরাজনতায় কোন ঘাটতি রাখবেন না। যদি কেউ তোমার ঘরে আসে, তাহলে তোমার কাজ শুধু এতটুকুই যে তুমি সেই ব্যক্তির সাথে হাসি মুখে কথা বলো, তার সাথে ভালো ব্যবহার করো, আর তোমার পরিবারের কোনো গোপন বা ব্যক্তিগত কথা তাকে একদম না বলো। অনেক সময় আমরা বন্ধুদের সাথে এমন ভুল করে বসি যা আমাদের দুর্বলতা প্রকাশ করে দেয়। আমাদের পরিবারের যেই যন্ত্রণা আছে সেটা সবাইকে বলে দিই, আর যারা আক্রমণ করতে চায় তারা সেখানেই আঘাত করে। তাই তোমার পরিবারের যেই যন্ত্রণা বা দুর্বলতা আছে সেটা কাউকে জানিও না। বলতে চাই সবচেয়ে বিশেষ ব্যাপার হল বন্ধুরা, আমি আপনাদের বলছি, দেখুন আপনার জীবনে গত কিছুদিন ধরে একদমই রমহীন হয়ে গেছে। আপনার জীবনে কোন নতুন রমি যোগ হচ্ছিল না। আপনি হাসতে পারছিলেন মুক্তভাবে, না কারো সাথে খুলে কথা বলতে পারছিলেন। তাই এখন যদি আপনি আপনার পরিবারে ঐক্য ফিরিয়ে আনতে চান, সবাইকে নিয়ে হাসতে চান, খেলতে চান, সবাই মিলে একসাথে থাকতে চান, তাহলে আপনাদের অবশ্যই এই সময় পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের প্ল্যান করা উচিত।
আর সেই প্ল্যানের সময় আপনার জীবনে নতুন নতুন কিছু জিনিস যোগ হবে। নতুন কিছু যোগ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মন খুব খুশি থাকবে। আর যদি মন ভালো থাকে তাহলে দেখো অন্য জিনিসগুলোতেও মজা পেতে শুরু করব। দেখো, জীবন আমাদের নিজের। এই জীবনকে আমরা কেমন করে গড়ব সেটা আমাদের হাতেই। কেউ কেউ কাঁদতে কাঁদতে জীবন ছেড়ে চলে যায়, আবার কেউ কেউ কাঁদতে কাঁদতে জীবনকে হাসাওয়াও করে। পরিবর্তন আমাদের হাতে। বন্ধুদের, অনেকবার মানুষ বলে ওটা তার কর্মের ফল পাচ্ছে, কিন্তু কর্ম বদলানো যায়। দেখো, ভালো কাজ করো কারোর জন্য, গরিব বা অসহায় কাউকে সাহায্য করো, ক্ষুধার্তকে খাবার দাও, আর কিছু কাপড় দান করাও দরকার। সম্পূর্ণ নেগেটিভ হওয়া যাবে না। সবচেয়ে প্রথম আর গুরুত্বপূর্ণ কথা আমি তোমাকে বলবো, যদি জীবনটা অনেক নেগেটিভ হয় তাহলে আমরা কিভাবে বাঁচব? আমাদের ডিপ্রেশনের শিকার হতে হবে না। আজকাল মানুষ অনেক বেশি স্ট্রেস নিচ্ছে। কারোর পরিবারের স্ট্রেস, কারোর চাকরিতে, কারোর ব্যবসায়, কারো কাজকর্মে যখন স্ট্রেস থাকে বা কারো পরিবারে ঝামেলা থাকে, তখন এই ছোট ছোট স্ট্রেসগুলো কিভাবে আমাদের জীবনে বড় একটা রূপ নিয়ে ফেলে সেটা আমরা বুঝতেই পারি না। চিন্তাগুলো বন্ধুদের আগুনের মতো এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু আমরা মানুষ, আমাদের মন যে ভাবনা নিয়ে থাকে তা সবসময় একই জায়গায় আটকে থাকে। নিজের মস্তিষ্ককে শান্ত রাখার চেষ্টা করো, মানুষের সঙ্গে কম কথা বলো, আর বেশি আশা একেবারেই করো না। আর বন্ধুদের কথা মিথ্যের ভরসা জীবনে কখনো নেবেন না, কারণ সত্য যখন সামনে আসবে তখন আপনি কারো চোখের সামনে চোখ তুলতে পারবে না, আপনি কারো সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথা বলতে পারবে না। এজন্য জীবনে খেয়াল রাখতে হবে যে আমরা মিথ্যার আশ্রয় নিতে পারি না। বন্ধুদের কথা শুনুন। আজকাল প্রায় প্রতি দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির জীবনে পিতৃদোষ থাকে। পিতৃদোষের কারণে কত মানুষ নষ্ট হয়ে গিয়েছে জানি না। দেখুন, আমরা মেনে নেই পিতা আমাদের নিজের মানুষ। কেউ কেউ বলে পিতা আমাদের খারাপ করবে কেন? পিতা তো আমাদের, আর প্রতিটি পিতা তার সন্তানদের জন্য ভালো কিছু করতে চায়। কিন্তু দেখুন বন্ধুরা, যখন কিছু কিছু পরিস্থিতি আমাদের পক্ষে থাকে না, আর কিছু অসম্পূর্ণ ইচ্ছা পিতৃপুরুষদের সাথে থেকে যায়, যেগুলো আমরা পূরণ করতে পারি না, তারপরে কষ্ট দিতে শুরু করে। সে ঘরে সুখ শান্তি কেড়ে নেয়, সে ঘরে দারিদ্র, কষ্ট আর ঝগড়া নিয়ে আসে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। হর হর মহাদেব।